Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ষোলো এপ্রিলের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, karmasangsthan এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে কেন্দ্রীয় এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে ভাস্কর্য National Institute for Space Applications and Geo ইনফরমেটিক্সের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে দুশো অষ্টানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash B I S A G N dot gov dot in. Next দেখো রয়েছে মুম্বাই বিশ্ববিদ্যালয়ের নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে চুরানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা এবং ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash M U dot A C dot in. Next দেখো রয়েছে North Eastern Indira Gandhi Regional Institute of Health and Medical সায়েন্সের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো তিরিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P dot double slash triple W dot N E I G R I dot H M S dot gov dot in. Next দেখো রয়েছে সিএসআইআর সেন্ট্রাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে দুশো নয়টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot C R R I D O M dot gov dot in. Next দেখো রয়েছে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্টস এজেন্সিতে নিয়োগ। তো এখানে প্রজেক্ট সায়েন্টিস্ট বি এবং প্রজেক্ট সায়েন্টিস্ট সি পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো সাঁইত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে বি বা বিটেক পাস হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot A D A dot gov dot in. Next দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় নিয়োগ। তো এখানে জুনিয়র ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো নিরানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot B H U dot A C dot in. Next দেখো রয়েছে National Capital Regional Transportation Corporation লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে বাহাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot N C R T C dot co dot in. Next দেখো রয়েছে National High Speed Rail Corporation লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot N H S R C L dot in.
নেক্সট দেখো রয়েছে ইঞ্জিন ফ্যাক্টরি আভাডিতে নিয়োগ। তো এখানে জুনিয়র টেকনিশিয়ান ও জুনিয়র ম্যানেজার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে আশিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P dot double slash A V N L dot co dot in. Next দেখো রয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতায় নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পাঁচটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S M P dot S M port Kolkata dot in. Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তেষট্টিটি। যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Hindustan petroleum dot com. Next দেখো রয়েছে এনটিপিসি গ্রিন এনার্জি লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে একশো বিরাশিটি। যোগ্যতা বলা হয়েছে বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। অনলাইন আবেদন করতে হবে পয়লা মে দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot N G E L dot in. Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে এক হাজার সাতটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ন্যাশনাল টেট সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চৌঠা মে দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S C R dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান নেভিতে নিয়োগ। তো এখানে অগ্নিবীর বায়ু পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে এগারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Agnipath Vayu dot C D S C dot in. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ায় নিয়োগ। তো এখানে জুনিয়র এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিনশো নয়টি। যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A I dot A R O. তো বন্ধুরা, এই ছিল এক নজরে কেন্দ্র এবং রাষ্ট্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কয়েক হাজার নিয়োগ। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দপ্তরে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে ফেজ থার্টিন দু হাজার পঁচিশের মাধ্যমে কয়েক হাজার কর্মী নিয়োগ হবে শীঘ্রই। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি ষোলো এপ্রিল ষোলো এপ্রিল প্রকাশিত হবে। দরখাস্ত করতে হবে পনেরোই মে পর্যন্ত। মাধ্যমিক যোগ্যতা আবেদন করা যাবে এইসব পদে। কম্পোজিটর পদে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে, ফটোগ্রাফ এবং উচ্চ মাধ্যমিক যোগ্যতা এই সমস্ত পদে নিয়োগ করা হবে। Sound technician, field assistant, field assistant এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। এখানে অনলাইনে আবেদন করতে হবে S T T P S dot double slash S S C dot N I C dot ইনে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতা, মালদা ও শিলিগুড়ি সহ কুড়িটি আরআরবির মাধ্যমে রেলে ন হাজার নশো সত্তর অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি।
তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ কলকাতা, মালদা ও শিলিগুড়ি সহ দেশের কুড়িটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে ন হাজার নশো সত্তর জন নিয়োগের সম্পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অনলাইনে দরখাস্ত করতে হবে এগারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। Fitter, electrician, instrumentation mechanic, maintenance mechanic এবং ওয়্যারম্যান, ট্রাক্টর মেকানিক এই সমস্ত বিভিন্ন ট্রেডে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা উল্লিখিত শাখায় তিন বছরের ডিপ্লোমা পাশ হতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের শাখায় ডিপ্লোমা পাশের ডিগ্রি পাশের পরিবর্তে ডিপ্লোমা পাশের পরিবর্তে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে। ওবিসিরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot R R B Kolkata dot gov dot ইনে এবং অন্যান্য ওয়েবসাইটের বেলায় নির্দিষ্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা সংস্থা একশো পঞ্চাশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের সহযোগী Gas Turbine Research Establishments Graduate Apprentice Trainee, Diploma Apprentice Trainee, I T I Apprentice Trainee এই সমস্ত বিভিন্ন পদে একশো পঞ্চাশ জন নিয়োগ করবে। বয়স হতে হবে আটই মে দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে সাতাশের মধ্যে। ওবিসিরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর আর শারীরিক প্রতিবন্ধীর প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে আটই মে দু হাজার পঁচিশের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R S C dot gov dot in এবং triple W dot D R D O dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডে উনসত্তর কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় পরিবেশ, বন জলবায়ু এবং পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রকের অধীনস্থ সংস্থা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের আপার প্রাইমারি ক্লার্ক এবং Assistant Lower Divisional Clerk, Multitasking Staff, Senior Draftsman এই সমস্ত বিভিন্ন পদে উনসত্তর জন নিয়োগ হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। আপার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য কোনো বিষয়ে গ্র্যাজুয়েট পাস হতে হবে। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে মিনিটে পঁয়ত্রিশটি বা হিন্দি টাইপিংয়ে মিনিটে তিরিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash online dot I I T D dot I I T D dot A C dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থায় চারশো এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হচ্ছে রাষ্ট্রায়ত্ত সংস্থা নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন ইন্ডিয়া লিমিটেডের এক্সিকিউটিভ ট্রেনি পদে চারশো জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় বি বা বিটেক বা বিএসসি বা ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। পাঁচ বছরের ইন্টিগ্রেটেড বা এমটেক পাস হতে হবে। প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই দু হাজার তেইশ, চব্বিশ বা পঁচিশ সালে গেট পরীক্ষায় সংশ্লিষ্ট পত্রে উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot N P C I L careers dot co dot ইনে। এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডিআরডিওতে সত্তর আইটিআই অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনে সত্তর জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে।
তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot apprenticeship India dot gov dot ইনে এবং S T T P S dot double slash D R D O dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে আঠেরো কর্মী। তো এখানে বলা হয়েছে Council of Scientific and Industrial রিসার্চের অধীনস্থ ন্যাশনাল কেমিক্যালস ল্যাবরেটরিতে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে আঠেরো জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পাঁচই মে দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, কম্পিউটারে মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। বয়স হতে হবে পাঁচই মে দু হাজার পঁচিশ অনুযায়ী আঠাশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবে। দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash recruit dot N C L dot R E S dot ইনে। দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় পঞ্চাশ অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় আণবিক মন্ত্রকের অধীনস্থ সংস্থা ইনস্টিটিউট ফর প্লাজমা রিসার্চ এর গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস পদে পঞ্চাশ জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে ছয় মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এখানে যোগ্যতা বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা বি বা বিটেক পাস হতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot I P R dot R E S dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। বন্ধুরা, এই ছিল ষোলোই এপ্রিলের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।